শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহর হামলায় ক্ষয়ক্ষতির প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করছে ইসরায়েল। জানিয়ে দেব, ব্যাপক হামলার জন্য হিজবুল্লাহকে অভিনন্দন জানিয়েছে কাসামস ব্রিগেড, চলছে ইসরায়েল বিরোধী অভিযান। এদিকে নতুন পথে এগোচ্ছে লেবানন ইসরায়েল সংঘাত, আসছে আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা। জানিয়ে দেব, ক্ষেপণাস্ত্র হামলায় রয়টার্সের নিরাপত্তা উপদেষ্টা নিহত। সর্বশেষ জানিয়ে দেব, নেতানিয়াহুর কূটনৈতিক চালে বলি হতে যাচ্ছে জর্দান।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হিজবুল্লাহর হামলায় ক্ষয়ক্ষতির প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করল ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের গভীর অভ্যন্তরে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যে হামলা চালিয়েছে তাতে ক্ষয়ক্ষতির বিষয়ে প্রতিবেদন প্রকাশ নিষিদ্ধ করছে যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার। ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, নেতানিয়াহু সরকার একটি সেন্সরশিপ ডিক্রি জারি করেছে, যার মাধ্যমে ভূমিতে ইসরায়েলি বাহিনীর ক্ষতির কথা গোপন করার চেষ্টা করছে তেল আবিব। ডিক্রি অনুসারে কৌশলগত অবকাঠামো বা সামরিক ঘাঁটিতে রকেট হামলার ক্ষতির তথ্য প্রকাশ করার আগে সাংবাদিকদের অনুমতি নিতে হবে। রাষ্ট্রনিয়ন্ত্রিত ব্রিটিশ মিডিয়া bbc জানিয়েছে, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে রকেটের আঘাতে প্রমাণ উপস্থাপন করবেন বলে আশা করা হচ্ছে। হামলায় কয়েক ঘণ্টা পর লাইভ সম্প্রসারিত এক টেলিভিশন বক্তৃতায় নাসরুল্লাহ বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে তার ক্ষয়ক্ষতি ঢাকতে মরিয়া হয়ে উঠেছে নেতানিয়াহু সরকার। গত তিরিশে July Hezbollah senior commander Fuad শুকরকে হত্যার প্রতিশোধ হিসেবে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের দিকে শত শত রকেট ও ড্রোন নিক্ষেপ করছে। এদিকে চলছে ইসরায়েল বিরোধী অভিযান, ব্যাপক হামলার জন্য হিজবুল্লাহকে অভিনন্দন জানিয়েছে কাসামস ব্রিগেড। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উপর গতকাল বড় ধরনের অভিযান চালানোর কারণে সংগঠনটিকে অভিনন্দন জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেড। গত তিরিশে July Hezbollah senior commander Fuad শুকুরকে Israeli বর্বর সেনারা হত্যা করলে তার জবাবে হিজবুল্লাহ গতকাল ইসরায়েলের উত্তরাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর ঝাঁকে ঝাঁকে রকেট ও ড্রোন দিয়ে হামলা চালায়। হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ আগস্টের শুরুতে বলেছিলেন, ফুয়াদ শুকুরকে হত্যার পর ইহুদিবাদীর বিরুদ্ধে লড়াই করার নতুন পর্যায়ে প্রবেশ করেছে। রোববার কাসামস ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেন, হামাসের সশস্ত্র শাখা হিজবুল্লাহর অভিযানকে অভিনন্দন জানায় এবং লেবাননের জনগণ ও প্রতিরোধ যোদ্ধাদের মহান আত্মত্যাগের প্রশংসা করে। ওবায়দা আরও বলেন, হিজবুল্লাহর অপারেশন আবারও নিশ্চিত করছে যে সাতই অক্টোবরের অপারেশন আল আকসা স্টর্মের পর ইসরায়েলের জন্য কৌশলগত বাস্তবতার পরিবর্তিত হয়েছে। তিনি বলেন, প্রতিশোধ থেকে ইসরায়েলের কোনো নিরাপত্তা নেই এবং ইহুদিবাদীর যে কোনো জায়গা থেকে এবং যে কোনো ফ্রন্ট থেকে আঘাত করার ক্ষেত্রে কোনো সীমারেখা নেই। এদিকে নতুন পথে মোড় নিচ্ছে লেবানন ইসরায়েল সংঘাত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলার জেরে গত বছরের সাতই অক্টোবর গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এরপর দিন হিজবুল্লাহ ইসরায়েলের রকেট হামলা চালায়। এরপর থেকে উভয়ের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ হয়ে আসছে। তখনই থেকে যায় আশঙ্কা ছিল যে যুদ্ধটি একটি আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। এই নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে নতুন টানাটানি দেখা যায়। বিশেষ করে গত মাসে লেবাননের রাজধানীতে হামলায় সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্যতম নেতা নিহত হলে উত্তেজনা আরও বাড়তে থাকে। এরই মধ্যে তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হন। এর জন্য ইসরায়েলকে দায়ী করে হামলার প্রস্তুতি নেয় ইরান। এতে আঞ্চলিক সর্বাত্মক যুদ্ধের ভয় আরও বেড়ে যায়। যাই হোক, লেবাননের দক্ষিণাঞ্চলে প্রায় একশো ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালায়, যদিও সংখ্যাটি নিয়ে নির্ভরযোগ্য কোনো প্রমাণ নেতানিয়াহু বাহিনী দেয়নি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের যুদ্ধ বিমানগুলো হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে আগাম হামলা চালিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা বড় পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছিলেন, তাই তারা আগাম হামলা চালিয়ে হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করে দিয়েছেন। এরপরই ইসরায়েল একের পর এক রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়ে হিজবুল্লাহ। ইসরায়েল জুড়ে আটচল্লিশ ঘন্টার জন্য জারি করা হয় জরুরি অবস্থা। বর্তমানে লেবানন ইসরায়েল জুড়ে তীব্র যুদ্ধ অবস্থা বিরাজ করছে। আল জাজিরার এক বিশ্লেষণ বলছে, ইসরায়েলের উপর রোববারের হামলা হিজবুল্লাহর একটি বৃহৎ আকারে ইসরায়েলি প্রতিক্রিয়া এড়াতে ইচ্ছাকৃত প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ইঙ্গিত দিয়েছেন, আক্রমণ সফল হয়েছে এবং তিনি ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা সাইটগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করে সন্তুষ্ট। আল জাজিরার জৈনা খদর বৈরুত থেকে জানায়, ইসরায়েলি সরকার দেশটির ক্ষয়ক্ষতি এবং হতাহতের ঘটনা গোপন করছে বলে নাসারুল্লাহ অভিযোগ করেছেন। হিজবুল্লাহর কাছ থেকে স্পষ্টত বার্তা এসেছে, প্রতিশোধ এখন শেষ হয়েছে। নাসারুল্লাহর মতে, ইসরায়েল রোববারে হামলা তার উদ্দেশ্য পূরণ করেছে। তিনি এর ধারা বোঝাতে চেয়েছেন, হিজবুল্লাহ পাল্টা কোনো হামলায় যেতে চায় না, ইসরায়েল যেন নিশ্চুপ থাকে। এদিকে একশো বিমান হামলার পর পরিস্থিতি বলছে, ইসরায়েল আরও লেবাননে হামলা করতে সংযম দেখাবে না। এটি হিজবুল্লাহ ভালোভাবে বুঝতে পেরে ভীত হয়ে পড়েছে। তাই আগামী কয়েক ঘন্টা ও এই দিনগুলো বিশেষ উত্তেজনাপূর্ণ। এই কয়েকদিনই নির্ধারণ করে দেবে হিজবুল্লাহর হামলা সর্বশেষ ইসরায়েলকে পিছিয়ে রাখবে নাকি নেতানিয়াহু লাল লাইন অতিক্রম করে লেবাননে মরণ কামড় বসাবেন।
ক্ষেপণাস্ত্র হামলায় রয়টার্সের নিরাপত্তা উপদেষ্টা নিহত। ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্টে প্রাণ হারিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সের এক কর্মী। হামলায় আহত হয়েছেন আরও দুই সাংবাদিক। শনিবার এই শহরের চালানো মিসাইল হামলায় নিহত হয় ইউক্রেনের রয়টার্সের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে কর্মরত বায়ান ইভাসন। সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা ছিলেন আটত্রিশ বছর বয়সী রায়ান। দু হাজার বাইশ সাল থেকে ইউক্রেনে কর্মরত ছিলেন তিনি। হামলার সময় তার সাথে ছিলেন রয়টার্সের আরও ছয় প্রতিনিধি। হাসপাতালে চিকিৎসাধীন দুই সাংবাদিকের মধ্যে একজনের অবস্থা বেশ গুরুতর। রবিবার এক বিবৃতিতে রয়টার্স জানিয়েছে, আমরা জরুরিভাবে ক্রমাতোর্স্ক কর্তৃপক্ষের সাথে কাজ করা সহ আক্রমণের বিস্তারিত তথ্য সংগ্রহ করছি। আমরা আমাদের সহকর্মী এবং তাদের পরিবারের পাশে আছি। ইউক্রেনীয় প্রশাসনের দাবি, সাংবাদিকদের আবাসিক হোটেল টার্গেট করে মিসাইল ছুড়ছে রাশিয়া। তবে এ বিষয়ে মুখ খোলেনি এখনও মস্কো। দেশটির ভূখণ্ডে গণমাধ্যম কর্মীর মৃত্যুতে শোক জানিয়েছে প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি। এদিকে নেতানিয়াহুর কূটচালে বলি হতে যাচ্ছে জর্দান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে ইসরায়েল যুদ্ধবিরতি দফায় দফায় ব্যর্থ হয়েছে। এখন বিশ্বের কাছে এটা স্পষ্ট হয়ে উঠেছে। ইসরায়েলি মন্ত্রী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কারণেই বারবার ভেস্তে যাচ্ছে এই যুদ্ধবিরতির আলোচনা। এই বাস্তবতা এতদিনে বুঝতে না পারলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়েব গ্যালান্ট এবং মোসাদের পরিচালক ডেভিডও এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তাদের আলোচনার টেবিলে ঠেলে দিয়ে জটিল এক খেলায় মেতে উঠেছে নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রস্তাব করা একটি যুদ্ধবিরতির ব্যাপারে অনেকটাই সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু নেতানিয়াহু এমন কোনো কিছুতেই মানতে নারাজ। কারণ যুদ্ধ শেষ হয়ে গেলে নেতানিয়াহু সরকারের পতন ঘটবে, আর জনপ্রিয়তা বাড়ানোর জন্য মাঝে মধ্যেই যুদ্ধ শুরু করার সুযোগও হারাবেন নেতানিয়াহু, সেটা খুব ভালোভাবেই জানেন তিনি। তাই ক্ষমতায় থাকতে যুদ্ধের কোনো বিকল্প নেই নেতানিয়াহুর কাছে, কেননা ক্ষমতা হারালেই জেলে যেতে হতে পারে নেতানিয়াহুকে। তবে নেতানিয়াহুর এই যুদ্ধ যুদ্ধ খেলায় চরম মূল্য দিতে হচ্ছে জর্দানকে। ফিলিস্তিনের ইসরায়েলি হামলা যত তীব্র হয়, জর্দানের শরণার্থীর ঢেউ তত প্রবল হয়। দশকের পর দশক শরণার্থীর ঢল সামাল দিতে হচ্ছে জর্দানকে। এখন এই অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, নিজেদের খরচ মেটাতে পারছে না তারা। তাই জর্দানকে বিদেশি সাহায্যের জন্য হাত পাততে হচ্ছে। এছাড়াও আরও বড় এক হুমকির মুখে দাঁড়িয়ে জর্দান, কেননা জর্দানকে নিয়ে ভিন্ন এক ছক এঁকেছে ইসরায়েল।